সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি জামালউদ্দিন সংযুক্ত আরব আমিরাত থেকে লাইভে এসেছি। ইউটিউবে প্রথমবার লাইভে এসেছি আমি। তো কি অবস্থা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, একটু সহযোগিতা করেন। তো যারা যারা নতুন ইউটিউবিং করতেছেন, আপনারা চাইলে এখানে একে অপরের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি চ্যানেলটি খুলেছিলাম প্রায় দুই বছর মতো হইতেছে, তবে আমি এই চ্যানেলে কাজ করতাম না, আগে কোনোদিন কাজ করিনি। এই এক মাস যাবত আমি মাঝে মধ্যে এখন ভিডিও আপলোড দিই। তো আজকে মন চাইছে সেই জন্য আমি একটু লাইভে আসলাম। তো দেখি দশ পনেরো মিনিট আমি লাইভ করব টেস্টিং হিসেবে, কারণ আমি আগে ইউটিউবে কখনো ইয়ে করিনি, লাইভ করিনি, ফেসবুকে করছিলাম অনেকবার। তো আজকে ইউটিউবে করতেছি, দেখি কীরকম হয়। তো যারা যারা সামনে আমার লাইভটি যাবে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আমি আছি সংযুক্ত আরব আমিরাত আসমান এলাকায়।
বাহিরের একটা শব্দ আসতেছে, যেহেতু রাস্তার পাশে আমার বাসা। আর আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্টস করে বলবেন। ইউটিউব সম্পর্কে মোটামুটি আমার ধারণা নাই বললেই চলে, যেহেতু আমি ইউটিউবিং করিনি আগে কখনো। চ্যানেলটা শখের বশত খুলছিলাম, খুলে দুই বছর ধরে এভাবে রেখে দিয়েছি। এই এক মাস যাবত আমি কিছু শর্ট ভিডিও আপলোড দিতেছি, মোটামুটি ভালোই ভালোই পারফরমেন্স পাচ্ছি ইনশাল্লাহ। তো ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে এটা অনেক একটা কষ্টসাধ্য ব্যাপার বলে আমি মনে করি, কারণ লং ভিডিও যদি আপনার না থাকে তাহলে তো ওয়াচ টাইম আসবে না। তাই একজনও বলছে কয় লাইভ করলে নাকি ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায়, তাই আমি লাইভে আসলাম। দেখি প্রত্যেকদিন যদি পনেরো বিশ মিনিট আধা ঘন্টা করে লাইভ করি হয়তো ওয়াচ টাইমটা কাউন্ট হবে। কেউ একটু বলবেন আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আসলে ইউটিউবিং করতে হলে আমি যতটুকু বুঝছি, একটা কাজের পাশাপাশি অবসর টাইমে এটা মাঝে মধ্যে করা যায়, মানে ডেলি অথবা দুই দিন পর পর একটা একটা ভিডিও আপলোড দিয়ে চেষ্টা চালিয়ে গেলে হয়তো কোনো এক সময় ফলস্বরূপ এখান থেকে কিছু একটা হবে। তবে সব কাজকর্ম বাদ দিয়ে যদি ইউটিউবিং করা হয় তাহলে এটা সমস্যায় পড়তে পারেন। তাই আমি যারা ইউটিউবে নতুন ইউটিউবার আছেন, ইউটিউব শুরু করতে চাচ্ছেন নতুন, এই অবসর টাইমে ফ্রি টাইমে করবেন, যাতে করে আপনার ইয়ে না হয়, যাতে আপনার কষ্ট না হয়। কারণ ইনকাম ছাড়া তো আপনার সমস্যা হবে। ইনকাম এখান থেকে ইনকাম করতে গেলে আপনার লং টাইম সময় দিতে হবে, যতটুকু আমি বুঝতে পারছি এখানে প্রচুর টাইম দিতে হবে।
আপনার এমনও আছে এক দুই বছরও অনেকে সাকসেস হতে পারতেছে না, আবার অনেকেই দুই এক মাসের ভিতরে হতেছে। তো এটা কন্টেন্টের উপরে ব্যাপার স্যাপার। আপনার কন্টেন্ট যদি সেই লেভেলের হয় মানুষ দেখবে। তো আপনি যদি কন্টেন্ট তৈরি করতে না পারেন তাহলে এখানে ফুল টাইম সময় দেওয়ার কোনো মানে নেই। মাঝে মধ্যে যেটা সম্ভব সপ্তাহে একটা দুইটা বা তিনটে ভিডিও দিবেন, এভাবে কাজ করে গেলে হয়তো কোনো এক সময় গিয়ে আপনার সাকসেস আসবে। দিনে দিনে প্রত্যেকদিন কিছু না কিছু কিছু না কিছু যদি শিখতে থাকেন তাহলে এক সময় গিয়ে অবশ্যই আপনার ইউটিউব সম্পর্কে ভালো ধারণা হয়ে যাবে। আর এমনি নতুন নতুন সব কাজ বাদ দিয়ে যদি আপনি এখানে সময় দেন, এক দুই মাস পরে যদি আপনার কোনো ধরনের রেসপন্স ভালো না পান তাহলে আপনি ডিমোটিভেট হয়ে এখান থেকে চলে যাবেন। তাই আমি বলবো সবাইকে এই ধরনের করেন যে অবসর টাইম পার্ট টাইম হিসেবে এখানে কাজ করেন, তাও ভিডিও করবেন, যা যেটা আমার অনুরোধ থাকবে আপনি ভালো ভালো কিছু, অশ্লীলতা বলতে কিছু ছড়াবেন না, কারণ মুসলমান হিসেবে আমাদের তো মৃত্যু হবেই। তাহলে আপনি যদি উল্টাপাল্টা কোনো কিছু যদি এখানে ইয়ে করেন, আপলোড দেন, সেটা থেকে যাবে, আপনার মৃত্যুর পরও থেকে যাবে। তাই যতটা সম্ভব ভালো কিছু ভালো কিছু আপনারা আপলোড দিবেন। ফানি ভিডিও দিতে পারেন, ফানি ভিডিও এক জিনিস আর অশ্লীলতা আরেক জিনিস। অশ্লীলতা হলো যেটা আপনার সেক্সুয়াল যে বিষয়গুলো আছে, নারী সংক্রান্ত যেগুলো বিষয় আছে, অথবা এমন কোনো কথা আছে যে কথাগুলো বললে আপনার গুনাহ হবে বা খারাপ কিছু মানুষে মন্তব্য করবে, সেই ধরনের কিছু করার দরকার নেই। আপনি করবেন ভালো ভালো মেসেজ ভিত্তিক, আপনি অনুপ্রেরণামূলক অনেক ধরনের কথাবার্তা আছে, অথবা হাসি ফানি ভিডিও কিছু করতে পারেন যেগুলোর মধ্যে আপনার মানুষ একটু হাসবে, বিনোদন নেবে, এতটুকু। এর বাইরে এই খারাপ কোনো কিছু করার দরকার নেই। আর আপনি যদি এমন কিছু কোনো কাজ করেন যেটা আপনি জানেন, সেগুলো আপনি তুলে ধরতে পারেন এগুলো এই ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনি আপলোড দিতে পারেন, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে, সব জায়গায় আপলোড দিতে পারেন। কোনো না কোনো প্ল্যাটফর্মে হয়তো আপনি সাকসেস হয়ে যাবেন, এটা আমার মতে ভালো হবে। যেমন আমি এখন প্রবাসে আছি, আমি কাজ করতেছি, চাকরি করি, পাশাপাশি আমি এক মাস যাবত এখানে কিছু কিছু ভিডিও আপলোড দিতেছি। তো দেখা যাক, আমি একদম নতুন, এই বর্তমানে আমার প্রায় একশো বারো জন মতো সাবস্ক্রাইব হয়েছে। তাহলে এক হাজার সাবস্ক্রাইব করার জন্য হয়তো এক বছরও কাজ করা লাগতে পারে, হুম, কারণ এক মাসের উপরে হয়ে গেছে, এখনো একশো, তাহলে আপনার এক হাজার করতে তো আট নয় মাস লাগবে। এরপর আছে ওয়াচ টাইম। তো ওয়াচ টাইম করার জন্য আমি যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করি, ওয়াচ টাইম পূরণ করার জন্য আপনার দশ মিলিয়ন এই ভিউজ আসতে হবে। দশ মিলিয়ন ভিউজ আনার একটা ভিডিও তো হয়ে যেতে পারে, তো আমাদের কাছে আমার কাছে এরকম তেমন কন্টেন্ট নাই। তাই আমি কি করি, কিছু অবশ্যই আমি ইয়ে করি, এই চাইনিজ যে ভিডিও আছে সেগুলো আমি এডিট করি, কোয়াইশু থেকে আপলোড করে সেগুলো আমি ভালো মতো এডিট করে আপলোড দিয়েছি। এই পর্যন্ত কোনো ধরনের স্ট্রাইক আসে নাই, ভবিষ্যতে জানি না, কারণ এখানে আমার প্রবাসী হিসেবে আমি কাজ করতেছি, আমার সময় কম, তাই আমি ওই কিছু কিছু ডাইরেক্টলি আমি ভিডিও করে সেগুলো আপলোড দিই, আর কিছু কিছু এডিট করে দিই, যেগুলো কোয়াইশু থেকে নিই আমি। হুম তো অলরেডি আমি পাঁচজন অডিয়েন্স দেখতেছি, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। কারণ প্রথম দিন এই দুই চার পাঁচজন যে আসবে সেটাও আমি কল্পনা করতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফি। তো আপনারা চাইলে একটু কমেন্টস করতে পারেন, কমেন্টস করলে আমার একটু ভালো লাগবে যে আপনারা কোথার থেকে দেখছেন লাইভটি, একটু কমেন্টস করেন, কেউ একজন কমেন্টস করবেন প্লিজ। আর আমার শব্দগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। এই মুহূর্তে ষাটজন দেখা যাচ্ছে ওয়াচিংয়ে। তো আপনারা কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন দেখতেছেন একটু কমেন্টস করেন। হুম আসলে ওই যদি লাইভ করে ওয়াচ টাইম আনা যায় তাহলে তো সম্ভব। ফ্রি টাইমে এক দুই ঘন্টা এক ঘন্টার মতো লাইভ করলে তো অডিয়েন্স যাই আসে, এটা পরবর্তী থাকে যাবে, সেখান থেকে ওয়াচ করলে ইয়ে আসবে, আপনার ওয়াচ টাইম আসবে। তাহলে এরকম তো হয়তো পনেরো দিন এক মাস করলে যে ওয়াচ টাইম পূরণ হবে যাওয়া সম্ভব আমার ধারণা। দেখি আমি পরবর্তী লাইভে জানাবো কি পরিমাণ কি রেসপন্স আমি পাচ্ছি, সেটা আমি পরবর্তী লাইভে জানাবো। তো প্রিয় বন্ধুরা, কে কোথার থেকে দেখছেন আমার লাইভটি, কোথা থেকে জয়েন হয়েছেন একটু কেউ কমেন্টস করলে ভালো লাগবে।
তবে আমি দুই বছর ধরে ইউটিউব চ্যানেলটা খুলছি, দুই বছর হয়ে গেছে। দুই বছর হলেও আমি কাজ করতেছি এক মাস, এই সরি এক মাস ধরে। এর আগে আমি ভিডিও আপলোড দিইনি, কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি লং ভিডিও, সেগুলোর মধ্যে জিরো ভিউজ, এই আট দশ ভিউজ এরকম এসে আটকে গেছিলো। কিন্তু মাঝখানে এক দেড় বছর আমি অফ রাখছিলাম, হঠাৎ করে মন চাইছে এই এক মাস আগে ভিডিও আপলোড দেওয়া শুরু করছি। অলরেডি শর্ট ভিডিও যেগুলো সেগুলোর মধ্যে আমি ভালো মোটামুটি রেসপন্স পাচ্ছি, সাবস্ক্রাইবও প্রায় এই বর্তমানে একশো বারো জন, খুবই ভালো লাগছে আমার। তো লাইভ করলে সবসময় লাইভ করলে মানে সাবস্ক্রাইব একটু বাড়ায় আমার জানা ধারণা। হুম অলরেডি তেরো মিনিট হয়ে গেছে। টেস্ট হিসেবে ভালো লাগলো। ওই প্রথম দিনে আমি মনে ছিলাম লাইভে মোটেও কেউ আসবে না, তবে দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ ছয় জন ওয়াচিং আছে। এটা নতুন অবস্থায় অনেক ভালো। হয়তো এইভাবে প্রত্যেকদিন লাইভ করলে আস্তে আস্তে অডিয়েন্সও বাড়বে এবং ওয়াচ টাইমটাও আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। তবে কেউ কমেন্টস করতেছে না, এর ইয়ে হইল আপনার বিরক্ত হওয়া যাবে না। অডিয়েন্স কে কি বলছে না বলছে এগুলো বিরক্ত হওয়া যাবে না। কিভাবে অডিয়েন্সের মন জোগানো যাবে সেই হিসেবে কাজ করতে হবে, সেই হিসেবে কথাবার্তা বলতে হবে। অনেক সময় অনেকেই ব্যাড কমেন্ট করে থাকে, এইখানে না, এখানে তো আমি প্রথম দিন, তবে আমি ফেসবুকে অনেক লাইভ করেছি, সেখানে আমি দেখছি অনেকেই ব্যাড কমেন্ট করে। তো ব্যাড কমেন্ট করবে সেটা নিয়ে কেউ মন খারাপ করার কিছু নেই, সেটার মতো সেটা জবাব দিতে হবে, সুন্দর সুন্দর জবাব দিতে হবে, কারণ সব মানুষের মন মানসিকতা একরকম নয়, ভালো মন্দ আছে।
হুম, তো সবাই যুক্ত হয়ে কমেন্টস করেন, কমেন্টস করে একে একে অপরের সাথে যদি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারেন, তাহলে আমাদের সাবস্ক্রাইবগুলো বাড়লো এবং এই পরিচিত হয়ে গেলাম। ও আমি আবার বলতেছি, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, আমি সংযুক্ত আরব আমিরাতে থাকি, আজমান এলাকায়। আমি এখানে প্রবাসী হিসেবে আছি, একজন চাকরি করি আমি এখানে। আর এই বিগত এক মাস যাবৎ আমি ইউটিউবে এসেছি, কিছু শর্ট ভিডিও আপলোড দিতেছি। এই ইনশাল্লাহ হয়তো দুই চার মাস সময় লাগবে, আমার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে এবং সাবস্ক্রাইব পূর্ণ হবে বলে আমি আশা করছি। তো যাদের সম্ভব, যারা ক্রিয়েশনে আছেন তারা অবশ্যই আমার আইডিটা, এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি যে লাইভগুলো করি এবং আমার শর্ট ভিডিওগুলো আপনাদের সামনে যাবে। তো প্রথম প্রথম ভালো লাগবে না, এটা স্বাভাবিক, আস্তে আস্তে ভালো লেগে যাবে দেখতে দেখতে। হয়তো সব ভিডিও সুন্দর না হলেও কিছু কিছু ভিডিও আস্তে আস্তে সুন্দর হবে, কারণ একদিনে সব কিছু হয় না, ধীরে ধীরে হয়। এখানে ইউটিউবে কাজ করতে হলে যেটা আমি বুঝতে পারছি এই অল্প এক এক দেড় মাসে, এডিটিং শেখা প্রয়োজন, এডিটিং শিখতে হবে এবং পাশাপাশি কীভাবে চ্যানেলটা গ্রো করা যায় সেই বিষয় নিয়ে সবসময় কাজ করতে হবে। অবসর টাইমে কাজ করতে হবে, ইমপ্রুভ করতে হবে নিজেকে, আপনাকে ডেভেলপ করতে হবে যে কি কন্টেন্টগুলো কীভাবে ভালো করা যায় ডে বাই ডে। তাহলে একসময় দেখা যাবে অবশ্যই চ্যানেল গ্রো হয়ে গেছে। কারণ একবার অ্যালগোরিদমের সামনে যদি ভিডিও লাইভ ফোকাসে আসে তাহলে সেটা দৌড়াবে, সেটা গ্রো করবে অবশ্যই, যেটা আমি বুঝতে পারছি আর কি। তো যারা নতুন আছেন ইউটিউবের ইউটিউবে কাজ করতেছেন, আপনারা রীতিমতো ভিডিও আপলোড দিতে থাকেন, লাইভ করতে থাকেন এবং কন্টেন্টগুলো কীভাবে সুন্দর হবে সেই হিসাবে আপনি ইয়ে শিখতে পারেন, এডিটিং শিখতে পারেন। এডিটিং শিখলে আপনার প্রথমে বেসিকগুলো শিখবেন, এরপরে অ্যাডভান্স লেভেলেরগুলো শিখবেন।
তাহলে আস্তে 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 কন্টেন্টগুলো সুন্দর হবে। কন্টেন্ট সুন্দর হলেই দেখবেন দিকে মানুষ গ্রহণ করা শুরু করেছে। আর মানুষ একবার গ্রহণ করে ফেললে আপনার যদি সাবস্ক্রাইব যদি লক্ষ লক্ষ মিলিয়ন সাবস্ক্রাইবে পৌঁছে যায়, তাহলে আপনি যে কোনো ধরনের একটা ভিডিও ছাড়লে সেখানে একটা সন্তোষজনক ভিউজ চলে আসবে। যেহেতু আপনার প্রচুর সাবস্ক্রাইবার আছে, অডিয়েন্স আছে, তাহলে আপনার ভিডিও যেমনই হোক কিছু ওয়াচ টাইম চলে আসবে। তাহলে সেখান থেকে আপনার যা ইনকাম হবে তা দিয়ে আপনি ফসাতে পারবেন। সেই জন্য প্রথমে চেষ্টা করতে হবে ভিডিও কীভাবে সুন্দর করা যায়, কন্টেন্ট কীভাবে বানানো যায় সে বিষয়ে চিন্তা করতে হবে। অডিয়েন্স আস্তে আস্তে হবে, হয়তো একটু সময় লাগতে পারে, ছয় মাস এক বছর লাগতে পারে, কিন্তু হয়ে যাবে। কন্টেন্ট যদি একবার পছন্দ হয়ে যায় তাহলে সাবস্ক্রাইবের জন্য আর চিন্তা করতে হবে না, অটোমেটিকলি হয়ে যাবে। তাই সাবস্ক্রাইবের চেয়ে কন্টেন্ট আগে ভালো করতে হবে আমাদের। এটা আমি যতটুকু বুঝতে পারছি সেই আইডিয়াটা আপনাদেরকে দিলাম, কারণ আমি প্রায় একশো কয়টা শর্ট ভিডিও আপলোড দিয়েছি, তো সেগুলো কোয়ালিটি ভালো নয় বিধায় তেমন রেসপন্স পাইনি। কিন্তু একশো কয়টার মধ্যে চারি পাঁচটা ভিডিও আমার মোটামুটি একটু ভালো হয়েছে, সেগুলোর মধ্যে একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার মতো আছে, বাকিগুলো পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার, এক হাজার, দুই হাজার, এরকম অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে সাবস্ক্রাইবগুলো এসেছে। তাহলে বোঝা যাচ্ছে কন্টেন্ট যদি ভালো হয় একটার মধ্যে এক হাজার সাবস্ক্রাইব আসা কোনো ব্যাপার না, হুম কোনো ব্যাপার না। প্রিয় দর্শক, এখন আজান দিচ্ছে, আমি নামাজ পড়তে যাব। তাহলে আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ পরবর্তী আবার লাইভে আসবো। লাইভ থেকে ওয়াচ টাইম আসে, সেই জন্য নতুন চ্যানেলে কাজ করতেছি, ওয়াচ টাইমের প্রয়োজন আছে, তো আজান দিচ্ছে, সেই জন্য আমি আজকে লাইভটা কেটে দিচ্ছি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। আপনাদের জন্য অফুরন্ত দোয়া রইল, ভালোবাসা রইল। টাটা।
একুশ মিনিট মতো, বাইশ মিনিট মতো হয়েছে।